মানুষের আসল রূপ আপনি দেখতে হলে আপনি ভালো কাজ করে যান, দেখবেন আপনার আশেপাশে মুখোশধারী অনেক মানুষ বেরিয়ে আসবে। দেখবেন যাদেরকে আপনি অন্ধভাবে বিশ্বাস করেছিলেন তারাই আপনাকে পিছন থেকে ছুরি মারবে। আপনি মনে করবেন সবচেয়ে কাছের লোক সে, কিন্তু বাস্তব বড়ই নির্মম। পৃথিবীর সবচেয়ে নির্মম সত্য এই যে সবচেয়ে কাছের মানুষ আপনাকেই ছুরি মারবে, আঘাত করবে, আপনাকে ধ্বংস করে দিতে চাইবে। কেননা আপনার সাফল্য কোনো ব্যক্তি দেখতে চায় না। পৃথিবীতে মানুষ এমন এক জাত যার মাধ্যমে হিংসা অনেক, কিন্তু যে ভালো কাজে লাগাবে তার কোনো মানুষের ক্ষেত্রে দেখা যায় না। আসলে মানুষ কি চায় তা এখনো পর্যন্ত কেউ বলতে পারে না। মানুষ কিসে কিসে মানুষ তার সুখ খুঁজে পায় তা আমার জানা নেই। মানুষ মানুষকে ধ্বংস করে সুখ খুঁজে, আসলে তা না। জীবনে কাউকে ধ্বংসের মাধ্যমে প্রকৃত সুখ খুঁজে পাওয়া যায় না। একজন মানুষকে গড়ে তোলার চেয়ে ধ্বংস করা অনেক সহজ। একজন মানুষ গড়ে তুলতে অনেক সময় লাগে, কিন্তু ধ্বংস করতে তাকে সময় লাগে না। সুতরাং মানুষের পিছনে না লেগে মানুষের ভালোর জন্য কাজ করে যান, আল্লাহ তাআলা আপনাকে ভালো কিছু দিবেন ইনশাআল্লাহ।